বাল্যবিবাহের অভিযোগে মামলা, বিজেপির জেলা পরিষদ সদস্যের বিরুদ্ধে মামলা। পদ হারাতে পারেন বিজেপির জেলা পরিষদ সদস্য রিজওয়ানা। সন্তানের তথ্য লুকিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন রিজওয়ানা। মনোনয়ন পর্বে বিতর্ক হয়েছিল, কিন্তু এসবের পরোয়া করেননি তিনি নিজে এবং তার দল বিজেপিও। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জিতেও যান রিজওয়ানা। ফল প্রকাশের পর শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে আরও একবার বিতর্ক হয়, কিন্তু অবৈধভাবে মনোনয়ন এবং জেলা পরিষদ সদস্য হিসেবে শপথ গ্রহণ দুটো করিয়ে বিতর্কের মধ্যে জড়িয়ে যান নির্বাচনী আধিকারিকরাও। শেষ পর্যন্ত আলিপুর জেলা পরিষদ সদস্য রিজওয়ানা বেগমের বিরুদ্ধে বাল্যবিবাহে জড়িত থাকার অভিযোগ এনে গত তিরিশে জুন শ্রীভূমি জেলা দায়রা আদালতে মামলা দায়ের করেন রিজওয়ানার প্রতিপক্ষ কংগ্রেস প্রার্থী জসমিনা সুলতানা। মামলার শুনানি ছিল বৃহস্পতিবার। আদালতের নির্দেশে হাজির হতে হয় রিজওয়ানা এবং জেলার রিটার্নিং অফিসারকে। আদালতের কাছে সময় চেয়ে এ যাত্রায় পার পেয়ে গেলেও শেষ পর্যন্ত সদস্য পদ হারাতে পারেন রিজওয়ানা, কারণ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে থাকা হলফনামাতে স্পষ্ট ছিল বাল্যবিবাহের তথ্য। দুই সন্তানের জননী ছিলেন বলে হলফনামায় নিজেই উল্লেখ করেছিলেন বিজেপি প্রার্থী। মনোনয়নের সময় জমা দেওয়া হলফনামা অনুযায়ী উনিশশো তিরানব্বই সালের পাঁচ অক্টোবর জন্ম হয়েছিল রিজওয়ানার। দু হাজার দশে সতেরো বছর বয়সে প্রথম সন্তানের জন্ম দেন রিজওয়ানা। দু হাজার এগারোর সাতাশে আগস্ট দ্বিতীয় সন্তানের জন্ম দেন রিজওয়ানা। অর্থাৎ আঠারো বছর বয়সেই দুই সন্তানের জন্ম দিয়েছিলেন রিজওয়ানা। সংশোধিত অসম পঞ্চায়েত আইন অনুযায়ী বাল্যবিবাহ হলে পঞ্চায়েত নির্বাচনে অংশ নিতে পারবেন না কেউ, কিন্তু যাবতীয় নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে শাসক দলের প্রত্যক্ষ মদতে বেআইনিভাবে নির্বাচনে লড়েন এবং জেতেন রিজওয়ানা। মামলার প্রথম শুনানির পর কি বলেছেন কংগ্রেস প্রার্থী জসমিনা সুলতানার স্বামী, এবার শুনে নেওয়া যাক।
পঞ্চায়েত ইলেকশনে আমার সহধর্মিনী ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী জাসমিনা সুলতানা আনিপুর জেলা নয় নম্বর আনিপুর জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং উনার প্রতিদ্বন্দ্বী যে ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী, উনার উনি আসলে একজন অযোগ্য প্রার্থী ছিলেন। ওনার শিক্ষাগত যোগ্যতা এবং ওনার বাল্যবিবাহে উনি জড়িত ছিলেন এবং সেই ব্যাপারে আমার আমার ক্যান্ডিডেট গত ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ ইংরেজিতে করিমগঞ্জ কোর্টে ইলেকশন ট্রাইব্যুনালে একটা মামলা করেছিলেন।
বেআইনিভাবে নির্বাচনে লড়া রিজওয়ানাকে শেষ পর্যন্ত শাস্তি পাবে? জেলা পরিষদ সদস্য পদ বহাল থাকবে রিজওয়ানার? এই প্রশ্নগুলোর উত্তর দেবে সময়। আপাতত একটু হলেও ব্যাকফুটে বিজেপির জেলা পরিষদ সদস্য।
Sribhumi থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.